তিন দাগে আছে করিমচাচার আয়তক্ষেত্রাকার জমির দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ, ওই জমির ক্ষেত্রফল 578 বর্গমিটার। করিমচাচার জমির দৈর্ঘ্য, প্রস্থ ও পরিসীমা নির্ণয় করো। তাহলে এখানে দৈর্ঘ্য প্রস্থ দ্বিগুণ বলা আছে, সেই জন্য প্রস্থ যদি এক্স ধরে নিই, দৈর্ঘ্য হবে 2x, আর সেখান থেকে ক্ষেত্রফল বের হবে সেটা এক্স দিয়ে, আর সেটা এই 578-এর সাথে সমান লিখবো, লিখলে এক্সের মান বেরিয়ে যাবে, সেখান থেকে দৈর্ঘ্য, প্রস্থ ও পরিসীমা পাবো। তাহলে প্রথম কাজ হবে জমিটির প্রস্থ এক্স ধরে নেওয়া। তাহলে লিখবো মনে করি করিমচাচার আয়তক্ষেত্রাকার জমির প্রস্থ সমান এক্স মিটার, অতএব দৈর্ঘ্য সমান দ্বিগুণ বলা আছে, তাহলে 2x metre হবে। ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, এটা লিখবো বর্গমিটার, সমান 2x square বর্গমিটার। আর এই ক্ষেত্রফল 578 দেওয়া আছে প্রশ্নে, তাহলে লিখবো প্রশ্ন অনুসারে 2x square সমান 278, 2x square সমান 578 বা এক্স স্কোয়ার সমান 578 বাই 2, 2 দিয়ে 578কে ভাগ করতে হবে। 2 দুগুণ 4, 8 দুগুণ 16, 9 দুগুণ 18, 2 8 9 সমান 289, আর এটা সমান 17 স্কোয়ার। আমরা জানি 17-এর বর্গ করলে 289 হয়, যেমন দুখানা সূত্র যদি পরপর গুণ করি তাহলে 289 হবে। যেমন 7 7 49, 9 হাতে 4, 7 একে 4 আর 7 একে 7 একে 4 11, এখান থেকে বলা যায় এক্স সমান 17, অতএব প্রস্থ এক্স ছিল প্রস্থ, প্রস্থ সমান 17 মিটার, আর দৈর্ঘ্য ছিল প্রস্থের ডবল, দৈর্ঘ্য সমান 2 ইন্টু 17 মিটার, এটা সমান 34 মিটার। এবং পরিসীমা সূত্র হলো 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ সমান 2 ইন্টু এটা হলো 51 মিটার সমান 102 মিটার।